ইসলাম সবচাইতে বেশি নারীর স্বাধীনতা দিয়েছে। যে কেমন? যেমন উত্তর
কিন্তু নারীদের সব সেক্টরে কাজ করার স্বাধীনতা কি থাকবে? ধরুন গান, নাচ বা সাংস্কৃতিক অঙ্গনে আমরা যেমনটি দেখি, নাটক, সিনেমা,
অবশ্যই অবশ্যই থাকবে, নারী নারীদের মাঝে নাচবে, কোনো সমস্যা নেই।
নারীদের মাঝে নাচতে হবে।
নারীদের মাঝে নাচবে, নারীরা যারা নাচ শিখবে তারা সেখানে শিখবে। নারীরা নারীদের মাঝে যতটুকু সম্ভব সেটা যেটা শালীনতার মাধ্যমে সেটা তো পুরুষদের মধ্যে করবে করবে সব গান, নাচ, নাটক, সিনেমা নারীরা নারীদের সামনে করবে।
মানে গান, নাচ, নাটক, সিনেমায় কোনো আপনাদের বাধ্যবাধকতা নেই, সবকিছুই চলবে, কিন্তু নারীরা নারীদের সামনে করবে।
নারীদের নাচ পুরুষদের হয়তো দেখার সুযোগ সেভাবে থাকবে না, যদিও থাকে সেটি ইসলামী শরীয়ত যদি অ্যালাউ করে সেটা তখন মুফতি সেটা দেখবেন, সে অনুযায়ী সিদ্ধান্ত হবে। তখন
পর্দা কি জামায়াত ইসলামী বাধ্যতামূলক করবে?
না, এরকম কিছু নয় যে পর্দা বাংলাদেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা হলে, বাংলাদেশ জামাত ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে সকল নারীকে বোরকা পরতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। ইসলামী শরীয়তের বিধান তাকে জানানো হবে, সে তার ধর্ম অনুযায়ী, সে তার আত্মবিশ্বাস অনুযায়ী, সে তার আকীদা অনুযায়ী, ঈমান অনুযায়ী যদি সে ব্যক্তিগতভাবে ইচ্ছা পোষণ করে বোরকা পরার পড়তে পারবে। নারীরা তারা নিজস্ব ইচ্ছা অনুযায়ী চলাফেরা করতে পারবে, তাদের উপরে কোনো শরীয়ত অনুমোদন করে।
তো শরিয়া কি সেটা অনুমোদন করে?